বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন বেরিয়েছি বাবু চাচার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। জাস্ট ওখানে যাব, চাচার সাথে, তার ওয়াইফের সাথে, বাচ্চা কাচ্চার সাথে দেখা করব। তাদের বাড়ির পিছনের সাইডে আবার প্রচণ্ডভাবে অগণিত সরিষার ফুল ক্ষেত, মরিচের ক্ষেত, অনেক কিছু আছে। আমরা এখন 9টা 10 বাজে বেরিয়েছি। তো আমার সাথে দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফ মৌসুমী ইসলাম এবং আমার বোন রাবেয়া আক্তার, তারপর ওর মেয়ে আয়েশা আক্তার, আমার মেয়ে মার্জিয়া ইসলাম, ছেলে মুজাহিদ ইসলাম। আমরা যাচ্ছি বাবু ভাইয়ের বাসায়। তো এই আসো তোমরা, পিছনে সামনে আছে আমার খালা শাশুড়ি। এই অবস্থা। এই এই সামনে আগাও। বলো, তোমাদের বাড়িতে তো আসলা, অনেক এনজয় করতেছো? হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই অনেক এনজয় করতেছি, ভালো লাগতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন আবার বাবু ভাই
যান লাগবে না, দুনিয়ার আছে।
তো ভালো লাগতেছে সবকিছু মিলে।
আর রাবেয়া, রাবেয়া কইতেছে সরিষা ক্ষেতটা দেখাইতে।
সুন্দর পরিবেশটাও।
এই সরিষা তেমন একটা নাই, সরিষা ফুল হলো ওই পাশে। এই যে আমাদের সরকার ভাইয়ের বাড়ি অনেক সুন্দর, এলাকার সরকার। তো এই বাড়ি অনেক আসলে সুন্দর। সরকার ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। উনি মোটামুটি একজন গণ্যমান্য লোক এবং কাগজপত্র ভালো বুঝে। তো আমরা চাচাদের বাড়িতে যাইতে আসি। চাচাদের বাড়িটা এই দিক থেকে খুব কাছাকাছি। তো এই অবস্থা। আসলে গ্রাম তো ভাই, এই একটা লেচুর বাগান দেখেন। আরে না, লিচু চোখকে দেয় না, সুপারি বাগান। আমি কি ওদিকে দেখাই? বলদ বলদ নিয়ে সংসার করি ভাই। এই যে লিচুর বাগানটা দেখেন, মারাত্মক। যান খালা, আগে আগে যান। অসাধারণ একটা লিচুর বাগান। তো লিচুর বাগান একটা গান শুনে নেই আপনারা, শাকিব খানের। দারুণ শীত করে ভাই, কি করবো, গ্রামে আসছি ভাই, ময়মনসিং জামালপুর, অর্থাৎ উপজেলা হইল জিয়া ইসলামপুর, আর জেলা হইল জিয়া জামালপুর, থানা হইল জিয়া ইসলামপুর, আর জেলা হইল জিয়া জামালপুর, বিভাগ তো মনে হয় ঢাকা।
না, এই বিভাগ, এখানে বিভাগ কোনটা? তো ভাই, অত কিছু হ্যাঁ, বিভাগ?
জামালপুর। থানা ইসলামপুর।
হ্যাঁ, আর বিভাগ?
বিভাগ গাইবান্ধা।
ও, বিভাগ হলে গাইবান্ধা। আচ্ছা, আচ্ছা। যাই হোক, আনাড়ি মানুষ তো, অনেক কিছু বুঝি না। এই যে আমরা চলে আসছি, এইটা হইলে বাবু ভাইদের বাড়ি। ওই আমার এলাকায় থাকে তো, বাবু ভাই ভাই কইতে কইতে বাবু ভাই হয়। শ্বশুরবাড়ির এলাকায় হয় চাচা রাবিদে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে কালারওয়ালা বিল্ডিংটাই আমাদের চাচাদের বাড়ি। আসো, এই যে আর আবার পিছে পড়ে গেছে বন্ধুরা। এই যে আমরা সেই আমাদের গন্তব্যস্থানে চলে আসছি, আমাদের চাচাদের বাড়িতে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এই যে চলে আসছি, চলে আসছি। দেখেন, এই যে চাচার একটা বাইক আছে, এই আমাদের চাচি। আমরা এখন তাদের বাড়িতে চলে আসছি ইনশাল্লাহ, ঘোরার জন্য, দেখার জন্য। অসাধারণ একটা বাড়ি। এই যে ঢুকবো আমরা। বাবু চাচা অনেক টাকা খরচা করে একটা বাড়ি করছে, বিলাসবহুল একটা বাড়ি, সুখে শান্তিতে থাকার জন্য। আসো, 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 জুতা খুলে আসো। আমরা অলরেডি তার ঘরে ঢুকে গেছি। এই যে চাচারা পাওয়া গেছে, চাচারা পাওয়া গেছে। দেখেন, দেখেন, খাওয়া দাওয়া করতেছে, সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে। সেই লেভেলের। ঢাকা বলে আর যাইতো না, কারণ তার লাগে, মানে কি বলবো, তার লাগে আর কি অনেক কিছু হইতেছে। খাওয়া দাওয়া করতেছে, ঘুম থেকে মাত্র উঠছে, বোঝাই যাইছে এর দিকে তাকাইলে।
ঘুমাতো না, কেবলই উঠলাম।
আচ্ছা, এই যে আমরা চলে আসছি, দেখেন বিলাসবহুল বাড়ি, কোটিপতিরা এত সুন্দর করে থাকে না। কিছুদিন আগে একটা লোকে কইছে, কয় তারেক রহমান আইছে লন্ডন থেকে, হ্যাঁ, এত সুন্দর জায়গা থাকে কিনা সন্দেহ। দেখেন, দারুণ একটা বাড়ি করছে। তাহলে ব্যাক পাশ। তো ওই পাশে হলো যে আপনার সরিষার ফুল, সরিষার ক্ষেত। অনেক দারুণ হবে, অনেক দারুণ হবে। আপনাদেরকে দেখাবো সেই দৃশ্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।